আমাদের এ পর্বে থাকছে কিছু মিষ্টি তেঁতুল, যেগুলো চাহিদা বর্তমান বাজারে অনেক। এগুলো অ্যাভেলেবেলভাবে আমাদের কাছে আছে এবং পাশাপাশি কদবেল সহ আমাদের যে ইউনিক যে আইটেম বকুল ফুল বা বকুল গাছ, যেটা আমরা যে নামে চিনি, সেটিও আছে। যাদের লাগলে ইনবক্সে যোগাযোগ করবেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা আপনার কাঙ্ক্ষিত চারাটি আপনার ঠিকানায় সঠিকভাবে পৌঁছে দিতে সর্বদা প্রস্তুত। আমরা এপাশে দেখতে পাচ্ছি আমাদের এখানে কিছু হাড়ি ভাঙা আম, যেগুলো উঠিয়ে এনে রাখা হয়েছে সেল দেওয়ার জন্য। আর এপাশে কিছু ফুলের কলম, সব মিলিয়ে বেশ কিছু চারা আমাদের এখানে উঠায় রাখা আছে, যেগুলো আজকে লোড হয়ে যাবে। তো আপনার সঠিক সেবা নিশ্চিত করতে আপনার যে কোনো পণ্য প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং পাইকগাছার ভিতরে সকল প্রকার চারা আমরা নিজে যে ডেলিভারি করে থাকি, যেটা আসলে আমাদের কাছে একটা অন্যরকম ব্যাপার। সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য এবং আমাদের নার্সারিটি জাতীয় পুরস্কার প্রাপ্ত, যেটি আমাদের কাছে অনেক একটি গর্বের বিষয়। ধন্যবাদ সবাইকে।